হে গাইস, তোমাদেরকে আজকে আমি কোথায় নিয়ে এসেছি নিশ্চয়ই আমার ভিডিওটি দেখে বুঝতে পারতেছো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তোমরাও অনেক ভালো আছো আমি জানি। তো যাই হোক, চলো আজকে আমি তোমাদেরকে বগুড়া মহাস্থানগড় জাদুঘরটা দেখাবো, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে মহাস্থানগড়ের রাস্তা, চার মাথাটা অনেক সুন্দর। তো এদিক দিয়ে যাচ্ছি যাচ্ছি আর ওই যে দেখতেছো না, এই যে আমি হাতে দেখাচ্ছি পুরাতন দেওয়ালের মতো একটা, ওইটা হচ্ছে পুরোটাই মহাস্থানগড়ের এরিয়া, বুঝছো? দেওয়াল দেওয়া। আমার অনেক গরম লাগছে আর শাড়ি পরছি তার জন্য ওই দিক দিয়ে হাঁটি নেই, হাঁটলে তো আমি একদম বেশি ঘেমে যেতাম। তাই একটু একটু করে তোমাদের মাঝে শেয়ার করব আলাদা আলাদা ভিডিও করে, বুঝছো গাইস? তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা টুং করে বাজিয়ে রাখবে, ঠিক আছে? আর এই যে দেখতেছো না, এই জায়গাটা হচ্ছে কি জানি একটা নাম বলে, ধরো আমার এখন মনে পড়তেছে না। ওটার ভিতর কিচ্ছু নাই, শুধু ইট দিয়ে পাহাড় বেনে বেনে রাখছি একটু, তার জন্য ওখানে আমি যাই নাই। অন্য একদিন দেখাবো সময় করে, বুঝেছো? একদিনে একসাথে এতগুলো মেনটেন করা যায় না ঘুরে ফিরে। আজকে শুক্রবার ছিল, তার জন্য এখানে নামাজের ভিড় ছিল, নামাজের জন্য বিরতি ছিল, অফ ছিল, ওই জন্য টিকিট করতে পারলাম না। এখন নামাজ শেষ, খুলে দিল, আমরা টিকিট করে ভিতরে ঢুকলাম। তো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ফুল দেখে তো আমার মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ ফুল দেখলে আমার মন এমনি ভালো হয়ে যায়। লাল গোলাপ, অরেঞ্জ গোলাপ, এরপরে হচ্ছে সাদা গোলাপ, পিঙ্ক কালার গোলাপ, আরও মিষ্টি কালার গোলাপ, কত যে গোলাপ তার কোনো শেষ নেই, কালার আর কালার। গোলাপের রানীর রাজ্যে আমি ঢুকে পড়েছি। দেখো আমি আবার ঢুকতে ঢুকতে ওইদিক ওদিক যাচ্ছি দৌড় মেরে মেরে, শুধু ভিডিও করার জন্য। ফুল দেখে তো পাগল হয়ে গেছি। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমি জাদুঘরে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জাদুঘরের ঘর। তো দুঃখজনক কথা, ভিতরে আমাকে ভিডিও করতে অ্যালাউ করে নাই, তার জন্য ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারি নাই। শুধু এই এরিয়াটুকুই একটু ভিডিও করে দেখালাম, তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। দেখেছো কতগুলো লাল গোলাপ, একদম ফুলের রাজ্য। তো আমি যাই হোক ভিতরে ঢুকে ঘুরে ফিরে আবার বের হয়ে আসছি, কারণ ভিতরে তোমাদেরকে ভিডিও করে আমি দেখাতে পারলাম না, আমাকে ভিডিও করতে দেয় নাই, তার জন্য করি নাই। আর সবশেষে এখানে সাদা গোলাপের সাথে আমার দেখা হলো, এখান থেকে দুটো ফুল চুরি করছি আমি, একটা সাদা গোলাপ একটা লাল গোলাপ, চুলের মধ্যে দিয়ে খোপাতে দিয়ে পিক তুলবো তার জন্য, বুঝেছো? দেখো পুরো এরিয়াটা আমাদের, এটা হচ্ছে মহাস্থানগড় জাদুঘরের এরিয়া। ওই পাশে আছে হচ্ছে মাজার, এরপরে আবার লক্ষিন্দরের ঘর ইত্যাদি ইত্যাদি। তোমাদেরকে দেখাবো একটু একটু করে সবগুলো, বুঝেছো? তো আমার ঘোরাফেরা শেষ, এখন আমি বের হয়ে যাব। বেরিয়ে যাচ্ছি, দেখো সবাই এখানে, আমাদের সাথে আরও যারা আসছিল তারা ওই এখানে আছে, ও বাহিরে আছে। হ্যাঁ, আর এখানে হিন্দু মহিলারা ছিল, নওগাঁ থেকে আসছে। আরও যারা যারা আছে সাইডে গাড়ি আছে, তো ওরা ওই এরিয়ার ভিতরে অলরেডি আছে, আরও পিছনে আছে আমার। আমি তাড়াতাড়ি করে ভিডিও করার জন্য সামনের দিক দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি, বুঝছো? আর এই হলো তোমাদের শম্পা। প্রচণ্ড রোদ ছিল, দেখো ছায়ার মধ্যে আমাকে দেখা যাচ্ছে। তো এখানে এসে আমি দেখলাম একটা মামা ওখানে মাখামাখি, জলপাই এগুলো বিক্রি করতেছে। আমি ভাবলাম একটু জলপাই খাই তো, আমার তো জলপাই দেখে খেতে ইচ্ছে করতেছে। তো বেশি না, দশ টাকার কিনছিলাম একটা, খেয়ে এখানে তোমাদের দেখাইছি বুঝছো, কারণ আমি সকাল থেকে না খেয়েছিলাম, খালি পেটে তো বেশি টক খাওয়া যাবে না, তার জন্য একটু আমি খেলাম। আর ওই যে হাতে দেখাচ্ছি ওইটাই সেই পাহাড়ের মতো একটা জায়গা, তেমন কিছু নাই ওখানে।